বাংলাদেশে সরকারি প্লট বা ফ্ল্যাট হস্তান্তর নিয়ে একটা বড়সড় পরিবর্তন এসেছে। চলুন জেনে নেওয়া যাক ব্যাপারটা কি। যারা এই ধরনের সম্পত্তির মালিক, তাদের জন্য একটা দীর্ঘদিনের ভোগান্তির কিন্তু অবসান হলো।
গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় একটা গেজেট জারি করেছে, যার মূল উদ্দেশ্যই হল লিজ গ্রহীতাদের হয়রানি কমানো।
এই নতুন নিয়মটা কতটা জরুরি তা বুঝতে হলে আগের সিস্টেমটা একটু দেখতে হবে। আগে তো প্রথম কাজই ছিল রাজউক বা হাউজিং কর্তৃপক্ষের পারমিশন নেওয়া, আর সেটাই ছিল সবচেয়ে ঝামেলার।
একজন নগর পরিকল্পনা বিশেষজ্ঞের মতে, এই সিস্টেমের কারণে দুর্নীতির বিশাল সুযোগ তৈরি হয়েছিল।
তো সেই পুরনো সিস্টেমটাকেই এখন বদলে ফেলা হয়েছে। চলুন দেখি নতুনটা কেমন। সবচেয়ে বড় পরিবর্তনটা হলো কর্তৃপক্ষের কাছ থেকে আগেভাগে আর কোনো অনুমতির দরকারই নেই। মানে এখন উত্তরাধিকার, কেনাবেচা বা দান, এই সব ক্ষেত্রে নতুন নিয়মটা প্রযোজ্য হবে।
প্রসেসটা এখন খুবই সোজা, শুধু নির্দিষ্ট ফি জমা দিয়ে সরাসরি সাব রেজিস্ট্রার অফিসে গেলেই হবে।
আচ্ছা, তাহলে কি কোনো ব্যতিক্রম নেই? হ্যাঁ, কিছু ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম আছে। যেমন প্লট ভাগাভাগি করতে বা দুটো প্লট এক করতে গেলে আগের মতোই অনুমতির দরকার হবে।
তো এই যে এত বড় একটা পরিবর্তন আনা হলো, এর পেছনে সরকারের উদ্দেশ্যটা কি?
সরকার বলছে তাদের লক্ষ্য হল মানুষকে আরও দ্রুত, স্বচ্ছ আর হয়রানিমুক্ত সেবা দেওয়া। বিশেষজ্ঞরাও মনে করছেন এটা দারুণ একটা উদ্যোগ, এতে দুর্নীতির সুযোগটাই বন্ধ হয়ে যাবে। তবে নিয়ম তো হলো, আসল চ্যালেঞ্জটা কিন্তু অন্য জায়গায়। বিশেষজ্ঞরা বলছেন এখন দেখার বিষয় হলো এটা ঠিকঠাকভাবে বাস্তবায়ন করা যায় কিনা।
শেষ প্রশ্নটা হলো, এই নতুন নিয়ম কি আসলেই হয়রানিমুক্ত আর স্বচ্ছ একটা সেবা নিশ্চিত করতে পারবে?